আজকে এই মুহূর্তে যিনি আমাদের ভিডিও বার্তাটির সামনে রয়েছেন তিনার প্রতি রইল আমাদের সালাম এবং অভিনন্দন। আজকে এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে রেডমি নোট সিরিজের একটি মোবাইল ফোন, যেটিতে দেখতে পাচ্ছেন যে টাচ কাজ করে না। তো আমরা ফোনটিতে টাচ কেন কাজ করে না তা এ টু জেড পরীক্ষা নিরীক্ষা করে দেখব এবং কোথা থেকে এই সমস্যাটা আসছে সেটি আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা ব্যাটারি কানেক্টর এবং ডিসপ্লে কানেক্টর এবং আমাদের যে চার্জিং লজিক কানেক্টর রয়েছে সেগুলো চেক করতেছি আসলে কোথা থেকে আমাদের টাচটি কাজ করতেছে না। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা টাচ কানেক্টরটি দেখতে পাচ্ছেন যে আমরা চেক করতেছি কোনো প্রকার সমস্যা আছে কিনা। আর এখানে আমরা প্রত্যেকটা কানেক্টর চেক করার মূল কারণ হচ্ছে গিয়ে আমাদের ফোনটি কাস্টমারের বাসার মধ্যে পানিতে পড়েছিল, তাই আমরা প্রত্যেকটা কানেক্টর আগে চেক করতেছি আসলে এখানে ওয়াটার ড্যামেজের কোনো চিহ্ন রয়েছে কিনা। আর এই জন্য আমরা প্রথমে ডিসপ্লে কানেক্টরটি চেক করলাম, সেখানে কোনো ওয়াটার ড্যামেজের চিহ্ন নেই। তারপর আমরা যে সাব লজিকের কানেক্টরটি রয়েছে সেটিও চেক করলাম, কোনো প্রকার কার্বন আমরা দেখতে পাইনি। তার পরবর্তীতে আমরা আসলাম যে টাচ কানেক্টরের যেই পয়েন্টগুলো রয়েছে সেখানে কোনো আপনার কার্বন আছে কিনা। তো আমরা গভীরভাবে লক্ষ্য করার পর দেখতে পেলাম যে আমাদের যে টাচ কানেক্টরটি রয়েছে তার একটি পিন ওয়াটার ড্যামেজের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমাদের যে টাচের মেন কানেক্টর রয়েছে তার থেকে যে সংযোগ পয়েন্টগুলো রয়েছে সেগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে কার্বনের কারণে। তাই আমরা এই কানেক্টরটি পুনরায় আমরা ভালো করে ঝালাই করে দিব কানেক্টর এবং যে লাইন রয়েছে তার সাথে ভালো করে। দেখতে পাচ্ছেন যে আমরা ভালো করে ব্লেড দিয়ে স্কেচ করে ঘষে নিয়ে তারপর ফেস দিয়ে আমাদের যে তাতাল রয়েছে তা দিয়ে ভালোভাবে সংযুক্ত করে দিচ্ছি কানেক্টর এবং আমাদের যে লাইন রয়েছে তার সাথে। দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটি চলমান, আমরা খুবই নিখুঁতভাবে কাজটি করার চেষ্টা করতেছি যাতে করে ফোনটি আগের স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় শেষের দিকে। আমরা এখন একটু ওয়াশ করে নেব। ওয়াশ করে নেওয়ার পর আমরা ফোনটি রান করব। রান করে দেখব যে আমাদের ফোনটি আগের অবস্থায় এসেছে কিনা, এবং এক্ষেত্রে আমরা খুবই সতর্কতা অবলম্বন করব। দেখতে পাচ্ছেন কোনো প্রকার শর্ট সার্কিট হয় কিনা সেটাও খেয়াল রাখা আমাদের জন্য জরুরি। আমরা প্রত্যেকটা কানেক্টর নিয়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, battery connector, display connector, touch connector এবং সাব লজিক কানেক্টর। ফোনটি আমাদের রান হচ্ছে, আমরা ফোনটি রান করলাম। দেখতে পাচ্ছেন ফোনটি রান হওয়ার পর আমরা ফোনটি চেক করব যে আমাদের কাজটি আল্লাহর রহমতে হয়েছে কিনা। আমাদের ফোনটি রান হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি রান হচ্ছে। আমরা একটু অপেক্ষা করি যাতে ফোনটি রান হলে আমরা ফোনটি চেক করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি রান হয়ে গেছে এবং টাচটিও কাজ করতেছে। দেখতে পারেন যে আমরা এ টু জেড বিস্তারিতভাবে আপনাদেরকে এই কাজটি দেখানোর চেষ্টা করেছি এবং এরকম কাজ যাতে আপনাদের কোনো সময় যদি আসে আপনারা এই থিওরিগুলো অ্যাপ্লাই করে কাজ করতে পারেন। ফিয়ামাইল্লাহ।